নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? জয় জগন্নাথের নাম নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে রথযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে যে পুজো হয়েছিল সেই পুজোতে ঠাকুরের সাজ শৃঙ্গার নিয়ে এই ভিডিওটি করা হচ্ছে এবং তার সাথে দেখানো হবে কিভাবে ঠাকুরের পুজো আমরা সকালবেলা করেছিলাম, কখন পুজো হয়েছিল এবং ভোগে কি কি রাখা হয়েছিল। তো চলুন শুরু করা যাক। এই দিন ঠাকুরের শৃঙ্গার শুরু হয়েছিল সুভদ্রা দেবীকে দিয়ে। তাই সবার আগে ঘাগরা পরানোর পর তারপর আমি তার উত্তরীয় এবং তার ওড়না ধীরে ধীরে তার উপরে সেট করেছিলাম। তো দেখুন ঘাগরা এবং তার সাথে মানানসই ওড়না আমি কিভাবে ঠাকুরকে পরিয়েছিলাম। তারপরেই প্রভু শ্রী জগন্নাথকে আমি তার পোশাক পরানো শুরু করি এবং তার অঙ্গে তার ঘাগরাটি এবং উত্তরীটিকেও খুব সুন্দর করে ভাঁজ করে তার উপরে সেট করি। এটা একটু শক্ত হওয়ার জন্য আমাকে একটু বেগ পেতে হয়, আমি সেটাকে খুব ভালো করে ভাঁজ করেই প্রভুর অঙ্গে খুব ভালোভাবে সেটাকে সেট করে দিই। তারপরেই প্রভু শ্রী বলরামকে আমি তার ঘাগরাটি পরাই এবং একইভাবে ঠিক সুন্দর করে ভাঁজ করে তার গায়ে তার উত্তরীয়টি সুন্দর করে সেট করে দিই। আর যেহেতু সুভদ্রা দেবী মাঝখানে থাকেন, তাই তার ওড়না এবং তার ঘাগরাটি ওপর থেকে দিয়ে জগন্নাথ প্রভু এবং প্রভু বলরামের জামাটি নিচ দিয়ে দিয়ে এবং সুভদ্রা দেবীর জামাটি ওপর থেকে দিয়ে দিই, যাতে এটি দেখতে সুন্দর লাগে। এরপর হলো সেই মুহূর্ত যেটি আমার সবচেয়ে পছন্দের, প্রভুকে অলঙ্কার পরানো। এটি আমার সবচেয়ে পছন্দের কাজ। তো একে একে সুভদ্রা দেবী, বলরাম মহারাজ এবং প্রভু শ্রী জগন্নাথকে আমি তাদের পোশাকের সাথে মানানসই অলঙ্কার দিয়ে সাজিয়ে তুলি। প্রভুর অলঙ্কারের মধ্যে প্রভুর তিলক অন্যতম, যেটি আমি সাবধানে খুব আস্তে করে প্রভুর মাথায় যত্নের সাথে পরিয়ে দেই এবং তারপরেই তার মাথায় তুলে দেই তার সেই মুকুটটি। প্রভুর মুকুটে অবশেষে ময়ূর পঙ্খটিও খুব যত্নের সঙ্গে আমি সেখানে পরিয়ে দেই এবং সর্বশেষে প্রভুর নথ দিয়ে প্রভুর সাজ এখানে শেষ হয় এবং প্রভুর এই অপরূপ রূপ দেখে আমার মন প্রাণ ভরে যায়। এবং এখানে সুভদ্রা দেবীকে নথ পরিয়ে দেওয়া হচ্ছে এবং তারপর আমি একটু আবেগ আবেগান্বিত হয়ে পড়ি এবং আস্তে আস্তে এখানে আমি কাঁদতে শুরু করে দিয়েছি। আর এখানে আমার হাজব্যান্ডও আমাকে নিয়ে, আমি কাঁদলেই সে হাসতে থাকে যে আমি কেন কাঁদছি। আসলে আমি খুশি হলেও কাঁদি, দুঃখী হলেও কাঁদি। এখানে আনন্দের জন্য আমি কাঁদছিলাম। ঠাকুরের এই শৃঙ্গার করতে পেরে আমি খুবই খুশি ছিলাম। এবং সর্বশেষে আমি বলদেব মহারাজকে তার গলার হারটি পরিয়ে দেই এবং আস্তে আস্তে তার হাতের চুড়ি, মাথার মুকুট, নাকের নথ দিয়ে তার সাজটিও আমি কমপ্লিট করে ফেলি। এখানে যত্নের সাহায্যে প্রভুর সাজগুলি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল এবং দেখতে থাকুন কিভাবে প্রভু আস্তে নিজের স্বরূপ মহিমায় প্রকাশ হয়েছেন। ভিডিওটি এত দূর দেখে থাকলে কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের একান্তই কাম্য। প্রভুর এই অসাধারণ রূপ দেখুন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখুন। প্রভু আপনার মনোবাঞ্ছা পূর্ণ করুন। প্রভুর শৃঙ্গার কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড প্রভুকে তার আসনে সঠিক জায়গায় বসিয়ে দিচ্ছে। তো দেখে নিন প্রভুকে আসনে প্রতিষ্ঠা করার পর প্রভুকে কেমন লাগছে। আসনে স্থান গ্রহণ করার পর প্রভুকে ঠিক এমন লাগছিল, অপরূপ রূপে চোখ ভরে যাচ্ছিল। তো কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আর আপনারা সকলে জানান প্রভুর সাজ শৃঙ্গার কেমন হয়েছে, সেটি কি মানানসই লাগছে কি না। আর চলুন এবারে দেখে নেওয়া যাক সকালবেলা পুজো ঠিক কখন হয়েছিল। সকাল আটটার সময় ঠাকুরমশাই আমাদের বাড়িতে এসেছিলেন এবং পুজো শুরু হয়ে গিয়েছিল। এবারে বলে দিই পুজোর ভোগে কি দেওয়া হয়েছিল। পুজোর ভোগে দেওয়া হয়েছিল ঠাকুরকে খিচুড়ি, তার সাথে পাঁচ রকম ভাজা এবং পায়েস, তার সাথে দেওয়া হয়েছিল এগারো রকমের ফল এবং পাঁচ রকমের বিশেষ মিষ্টি, যেগুলোর মধ্যে মালপোয়া, গজা, জিলিপি, আমিত্তি এইগুলি ছিল। এছাড়াও কমলাভোগ লাড্ডুও ছিল। আমরা চেষ্টা করেছিলাম হলুদ ফল এবং হলুদ মিষ্টি নিয়ে আসতে, কারণ শুনেছিলাম তাতে ঠাকুর প্রসন্ন হন।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং শেষে দেখে নিন পরীর রথ আমরা কিভাবে সাজিয়েছিলাম এখা এবং সেখানে কিভাবে জগন্নাথ দেবকে আমরা বসিয়ে দিয়েছিলাম। তো এই পরীর রথ বিকেলবেলা পুজো করার পর পরীর রথ টানতে গেছিলো। আজ ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।